সাঁওতালি প্রজাতির জীবনযাপনের একটা অংশ এবছর দেখা যাবে বেহালা শান্তিদূত সংঘের পুজো মণ্ডপে। আপনারা দেখছেন ইনকোডা টিভি জাগো মা দুর্গা 2025-এর পুজো পরিক্রমা রাউন্ড 1। দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
শান্তিদূত সংঘে এবছর 41তম বর্ষে পদার্পণ করলো। আমাদের এই বছরের থিম পশ্চিমবঙ্গের একটি প্রজাতি, তা সাঁওতাল প্রজাতি। তাদেরকে অনেকেই হয়তো আমার ভুলে গেছে, কিন্তু সেটাকে আমরা আবার তুলে ধরেছি আমাদের সংঘের এই পুজো প্যান্ডেলের দিয়ে। আমরা এবছরে রেখেছি তাদের জীবনযাপনের যা যা উপকরণ, তারা কিভাবে জীবিকা অর্জন করে, কিভাবে তারা তাদের অনুষ্ঠান, বিয়ে হোক বা যাই হোক অনুষ্ঠান হয়, তাদের ধামসা মাদল এসব টাইপের যেসব আছে সেগুলো দিয়ে করেছি। আর আমাদের প্রতিমা তারই আদলেই তৈরি হচ্ছে। তো আমরা এখানে কোনো প্রতিযোগিতা করতে চাইছি না, আমরা এটাই চাইছি যে বাংলার বিভিন্ন রকমের যে কালচার যেগুলো আছে, হ্যাঁ, সেই কালচারগুলোকে আমরা একটা ছোট্ট একটা কালচার, এইটা সাঁওতালি কালচার, এটাকে আমরা তুলে ধরেছি। আশা করছি সাধারণ মানুষ, বেহালার মানুষের খুবই ভালো লাগবে।